আপেল।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজ হলো ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ আর বারটি হচ্ছে রবিবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল সাড়ে দশটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তবে আজকে রান্নাঘর থেকে শুরু করিনি, আজকে দোতলার ব্যালকনি থেকেই ব্লগটা শুরু করলাম। তো এদিকে ব্যালকনিটা এখন পরিষ্কার করে নিচ্ছি। তবে কিছু কাজকর্ম হাতে নিয়েই এসেছি আর প্রথমেই ব্যালকনিটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। প্রত্যেকদিন যদিও আসা হয় না, চেষ্টা করি প্রত্যেকদিন আসার, কিন্তু অনেক সময় হয়ে ওঠে না, নিচেই থেকে যাই। আর যেহেতু সংসারের কাজকর্ম থাকে বোঝই তো। আর এখন ব্যালকনিতে এসেই ব্যালকনিটা ঝাড় দিয়ে নিয়েছি, সেই সঙ্গে আমার মেয়ে বই নিয়ে এসেছে। এই বই দুটো এই দোতলার ঘরেই রয়েছে। আমার মেয়ে বই পড়তে বেশ পছন্দ করে, তোমাদের আগেও দেখিয়েছি। সবসময় হয়তো তোমাদের সঙ্গে দেখানো হয়ে ওঠে না।
বসে পড়তে হয়, বসে। হ্যাঁ, ম্যাও ম্যাও। A for apple, B for ball, C for cat. কি এটা? Meow meow. D for dog. খুব ভালো না আমার? For apple, B for ball, C for cat, C for cat, D for dog. One two কর। F G.
Adishree এখনও বই পড়েই যাচ্ছে আর আমার সঙ্গেও কথা বলছে আর দেখাচ্ছে কোনটা অ্যাপেল, কোনটা বল, কোনটা ক্যাট। ক্যাটকেও ম্যাও বলে আর ডগকে ঘেউ ঘেউ বলে, মানে ঘেউ ঘেউ করে ডাকে তো সেই জন্যই ও ঘেউ ঘেউ বলে। আর এই যে দেখো, এখন এই ড্রাই ফ্রুটসগুলো আমি এখানে মেলে দিয়ে যাচ্ছি, মানে রোদ্রে। এখানে আলমন্ড রয়েছে, কাজু বাদাম রয়েছে আর রয়েছে চিড়া। এই চিড়াগুলো বেশ কয়েকদিন আগেই এনেছে, তো ভাবলাম কি যে একটু রোদে দিয়ে নাড়াচাড়া করে তারপর আমি কন্টেনারের মধ্যে রেখে দেবো, তাহলে বেশ ভালো থাকবে। আর অনেকটাই চিড়া রয়েছে, আর এগুলো মামামকে খাওয়ানোর জন্যই বরমশাই নিয়ে এসেছে, তো এগুলো এখানেই থাক। আর আমাদের ব্যালকনিটা তো নেট দিয়ে ঘেরা, এখানে কোনো পাখি আসতে পারবে না, সেই জন্য এইভাবে আলগা করে রাখলাম। আর আমি যখন দোতলাতে আসি তখন আমি জল নিয়ে আসি, মেয়ে আবার জল খেতে চায়। আর দোতলাতে না এখনও খাওয়ার জলের কোনো ব্যবস্থা করিনি, আর যখনই আসতে হয় তখন নিচের থেকে জল নিয়ে আসি।
আর এই কানের দুল দুটো আমি কিনেছিলাম, তো ভাবলাম কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খুব সুন্দর জানো তো, খুব কিউট ছোট্ট কানের দুল। তো বাজারঘাটে যাওয়ার সময় পরা যাবে, তবে এ পাশের যে পিঙ্ক কালারটা রয়েছে বাজারঘাটে অতটা পরা যাবে না, কিন্তু এই পাশে যে গ্রিন কালারেরটা রয়েছে, মানে এটা সি গ্রিন কালার, এটা বেশ পরা যাবে। তো বেশ সুন্দর জানো তো, এক একটা কানের দুলের দাম নিয়েছে তিরিশ টাকা করে। তো মেয়ে এখন জল খাবে, আর এখন এখানকার কাজকর্ম হয়ে গেছে, আর এখন নিচে যাব। তো এখানে রয়েছি এমন সময় বরমশাই ফোন করেছে জানো তো, ফোন করে বলছে কি মাম্মামের আজকে পোলিও, তো তোমার কি মনে আছে? তো আমি বললাম কি না, আমার একদমই মনে নেই। তো অনেকদিন আগে মানে হেলথ সেন্টার থেকে আমাকে জানিয়ে দিয়েছিল যে ষোলো তারিখে, মানে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখে পোলিও আছে, তো আমার সেটা মনে নেই। তো বরমশাই ফোন করলোর জন্যই এখন মনে পড়লো। আবার নিচে গিয়ে মেয়েকে ঝটপট করে স্নান করাবো, স্নান করিয়ে আবার রেডি করাবো। আবার দুপুরে রান্না বান্না আছে জানো, অনেক কাজকর্ম। আর এই যে দেখো মেয়ে এখন জল খেয়েই যাচ্ছে, তবে এখানে একদমই সময় নষ্ট করব না, নিচে যাব। বাসন্তী পাল আমাকে বলেছ যে দিদিভাই মামাম আগের থেকে অনেকটাই রোগা হয়ে গেছে। হ্যাঁ সত্যিই রোগা হয়ে গেছে। তোমাদের তো আমি বলেছি যে মাম্মাম আগে থেকে রোগা হয়েছে, তবে অনেকটা লম্বাও হয়েছে। আজ হলো ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ, আর ন দিন আছে শিবরাত্রির অনুষ্ঠান। সত্যি বলতে এই প্রায় দু বছর পরে বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, মানে এত পরিমাণে খুশি হচ্ছে মনে মনে। পুজো আসার আগেই জানো তো অনেকটা পরিমাণে খুশি হয়, পুজো যখন চলে যায় তখন আর কোনো খুশি বা আনন্দ থাকে না, আবার একটা বছরের অপেক্ষা। সকাল এগারোটা বেজে গেছে, আর দোতলা থেকে চলে এসেছি নিচে। আর নিচে এসেই মেয়ের জন্য এখন আমি মৌসম্বি লেবুর রস বের করে নেব, আর খাইয়ে দিয়েই তারপর স্নান করাবো, হাতে একটুও সময় নেই। আর গতকালকে ভেবেছিলাম যে মামামকে আজকে আমি আঙুরের রস করে খাওয়াবো, কিন্তু আঙুরগুলো ফ্রিজের মধ্যে রয়েছে, মানে বের করতে একদমই মনে নেই। একটু আগের থেকে বের করে জলের মধ্যে ভিজিয়ে রাখলেই মানে ঠান্ডাটা কমে যেত, কিন্তু সেটা মনে নেই। আর এখন যদি আমি আঙুরের রস তৈরি করে খাওয়াই তাহলে প্রচণ্ড ঠান্ডা লেগে যাবে, সেই জন্যই ভাবলাম কি মৌসম্বি লেবুই খাইয়ে দিই। আর এই যে দেখো রস বের করা হয়ে গেছে, আর চলো ঝটপট করে মেয়েকে খাইয়ে দিই। আদিশ্রীকে আমি যখন মৌসম্বি লেবুর রস খাওয়াবো তখনই দেখি ও রান্নাঘর থেকে, মানে রান্নাঘরে যে মিটকেসটা রয়েছে ওইখান থেকে বিস্কিটের কৌটাটা নিয়ে এসেছে। এখান থেকে বিস্কিট নেবে, তবে একটা বিস্কিটও খাবে না, সমস্তটাই নষ্ট করে। মানে মাম্মাম সোনা কেমন জানো তো, একটু নোনতা জাতীয় খাবারটা বেশি পছন্দ করে, যেমন নিমকিটা খেতে পছন্দ করে একদম ছোট্টবেলা থেকেই। তো নিমকি খাওয়াটা শিখিয়েছে ওর দাদাভাই, তো এখন ওর দাদাভাই অনেক কিছু খাওয়া শেখায়। তো আমি বলি যে বাবা ওই সমস্ত খাওয়া শিখিও না, মানে যেমন চানাচুর দেয়, তারপর লেস দেয়, তারপরে নিমকি দেয়। তো আমি বলি কি এই সমস্ত খাবার খাওয়া একদমই শিখিও না, আর এই সমস্ত খাবার খেলে বাচ্চাদের খাওয়ার প্রতিও অতটা আগ্রহ থাকে না, তো অনেকটাই মানে ক্ষতি হয়ে যায়। তবুও বাবা দেয় যখন, আমি কিছু বলতে পারি না, মানে শ্বশুরের সামনে, শ্বশুরের মুখের সামনে বলা যায় নাকি বলো, সেই জন্য বলতে পারি না। মাকে বলি যে বাবা এই অভ্যাসটা একদমই খারাপ করাচ্ছে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি। আর এই যে দেখো মেয়েকে মৌসুম্বি লেবুর রসটা খাইয়ে দিয়েছি, তারপরে যে স্নান করাতে আসলাম। আর স্নান করাতে আসলে মেয়ে যা ছটফটানি করে, তো এই যে স্নান করিয়ে নিয়ে আসলাম ঘরে। আর এখন রেডি করিয়ে দিচ্ছি, জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, আর এখন বডি লোশন লাগিয়ে দিচ্ছি। মাম্মাম সোনা রোগা হয়েছে, কিন্তু অতটা পরিমাণে রোগা হয়নি যে অনেকটা রোগা হয়ে গেছে, এতটা পরিমাণে হয়নি, হয়েছে একটু, কিন্তু তার সঙ্গে সঙ্গে লম্বাও হয়েছে অনেকটা। মাম্মামকে রেডি করাচ্ছি। আর চলো তোমাদের একটা প্রশ্নের উত্তর দিই। নিবেদিতা রুদ্র নামে আমাকে জিজ্ঞাসা করেছো যে তোমার এডুকেশন কোয়ালিফিকেশান কি, অবশ্যই জানি। আমার এডুকেশান কোয়ালিফিকেশান হচ্ছে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, তারপর এম এতে ভর্তি হয়েছি রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটির আন্ডারে, মানে ডিস্টেন্সে ভর্তি হয়েছিলাম বনগাঁতে। তো সেখান থেকে আমি পার্ট ওয়ানটা কমপ্লিট করেছি, পার্ট টুটা আমি কমপ্লিট করতে পারিনি, কেননা অনেকটা চাপের মধ্যেই সেই সময়টা কেটেছিল। আর মানে সাংসারিক চাপ, তারপর বাচ্চা হতো না, সেই একটা মানসিক চাপ, তো অনেক কিছু মিলিয়ে মিশিয়ে কমপ্লিট হয়নি। তো যাই হোক, তোমার প্রশ্নের উত্তরটা আমি দিতে পেরেছি আশা করছি। আর আমি চাকরির জন্যেও অনেক পড়াশোনা করেছি, তো আমি পাশও করেছি অনেক চাকরিতে। তবে ওই বলেছি যে অনেকটা কারণের জন্য মিলিয়ে মিশিয়ে আমার পড়াটা আর এগোয়নি। তো যাই হোক, এখনও বই দেখলে আমার কান্না পায় জানো তো, মনে হয় যে বই পড়ি, আমার বই পড়তে প্রচুর ভালোবাসি। আর আমার এত বই আছে, তোমাদের একদিন দেখাবো যে আমার কত বই আছে। তো সমস্ত বই আমি গুছিয়ে রেখেছি, তো আমার স্মৃতি বলতে পারো বইগুলো। আর এই যে দেখো, এখন আমি আমার শাশুড়ি মাকে মশলা করে দিচ্ছি। যাব আমি হেলথ সেন্টারে, তো আমার শাশুড়ি মা বললো কি হেলথ সেন্টারে যাওয়ার আগে একটু মশলা করে দাও। তো এখানে আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, বেটে নিয়ে নিই মানে মিক্সি থেকে পেস্ট করে নিয়েছি। আর এখানে আদা, রসুন আর শুকনো লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছি। আর জিরাটা শুধু শিলনোড়ায় বেটে নেবে আমার শাশুড়ি মা। যাই হোক, তোমাদেরকে অনেক কথাই বলে ফেলেছি। আর আমার বিয়েটা নিয়ে অনেকটা কাহিনী আছে জানো তো, একটা ভ্লগে তোমাদের বলে শেষ হবে না, তো অনেকগুলো ভ্লগ মিলে যদি কথাগুলো বলি তাহলে ঠিক হবে। তো যাই হোক, এই যে দেখো আমি রেডি হয়ে গেছি আর বেরিয়েও পড়েছি। আর এখন যাব হেলথ সেন্টারে, তো মেয়েকে পোলিওটা খাইয়ে এসে বাড়িতে আবার রান্না করতে হবে। আর আরেকটা কথা বলে দিই, জিজ্ঞাসা করেছো যে তোমাদের কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? তো আমাদের হচ্ছে অ্যারেঞ্জ ম্যারেজ। তো আমার শ্বশুর মশাই শাশুড়ি মা সবাই দেখে শুনে আমাদেরকে বিয়ে দিয়েছে।
এ ফেলবি না, ফেলবি না, গেল গেল।
তোমাদের কোথায় বাড়ি? কোন বাড়ি খুঁজছেন? কোন বাড়ি? ওই পাড়ায়। হ্যাঁ।
তো মাম্মামকে পোলিও খাওয়ানো হয়ে গেছে আর এখন বাড়ির দিকে যাব। আর তোমাদের একটা কথা বলে দিই, এখন তোমরা ভাবতেই পারো দিদিভাই তুমি কিসে পাশ করেছিলে মানে চাকরির পরীক্ষায়। তো আমি পুলিশের চাকরির পরীক্ষায় পাশ করেছিলাম, প্রিলিতে পাশ করেছিলাম, মাঠে গেছিলাম, কিন্তু হাইটের জন্য হয়নি, একটুখানি হাইটের জন্য হয়নি। তারপর আমি আইসিডিএস সুপারভাইজারে আমি পাশ করেছিলাম। তো যাই হোক, ওই যে তোমাদেরকে বললাম যে সাংসারিক চাপ, তারপরে সন্তান হতো না, সেই একটা মানসিক চাপের জন্য আমি পড়াটা ছেড়ে দিতে বাধ্য হয়েছি এক প্রকার। তো যাই হোক, এই নিয়ে আর প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করো না। তো যাই হোক, এই যে দেখো মেয়েকে নিয়ে বাড়িতে এসেছি। মেয়ে আমার এখন গাড়ি নিয়ে এই যে খেলা করছে। তো সারাটা দিনই এই গাড়ি নিয়ে খেলা করে। আর চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। অনেক কথা তোমাদের বলেছি, আর পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে গেল, আর অনেক কথা মনে পড়ছে জানো তো। আর আমি যদি পড়াশোনাটা না ছেড়ে দিতাম বা এখন হয়তো অন্য জায়গায় থাকতাম পড়াশোনাটা করলে, তো তোমাদের সঙ্গে আর দেখা হতো না। তো ব্লগ না করলে তোমাদের সঙ্গে তো আর দেখা হতো না, তো হয়তো অন্য কাজেই ব্যস্ত থাকতাম। তো ঠিক হয়েছে, আমি চাইতাম যে চাকরি না করি বা বিজনেস না করি, কোনো একটা কাজ করব যাতে নিজের কিছু উপার্জন করতে পারি। তো ওই জন্যই আমি এই ব্লগটাকে বেছে নিয়েছি। আর আশা করছি কোনোদিন ছাড়বো না। আমার মানে ভিডিওতে ভিউজ হোক বা না হোক বা যেটুকুই হোক, আমি কোনোদিন ব্লগ ছাড়বো না আশা করছি। তো চালিয়েই যাব। আর এই যে দেখো এখন মামামের জন্য মাংস রান্না করবো জন্য মাংস আমি ছোট ছোট পিস করে নিচ্ছি। মাংস পিস পিস করে ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে পছন্দ মতো সবজি নিয়ে নিয়েছি। সবজির মধ্যে রয়েছে গাজর, আলু আর ক্যাপসিকাম। তো এদিকে সমস্ত কিছু দেখিয়ে দিলাম। আর গ্রেট করা আদা রয়েছে, রসুন রয়েছে, আর রয়েছে হচ্ছে জিরা বাটা আর পেঁয়াজ কুচি। তো এদিকে আমি সবজিগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব, তারপর মাংস যেভাবে রান্না করে সেইভাবে রান্না করব। তো এদিকে রান্না করছি, আমার মেয়ে এখানে এসে হাজির, তো আমার কোলে উঠবে। তো মেয়েকে কোলে নিয়ে এখন রান্না করাই যায় না, প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়ে যায়। তো এখানে বসিয়ে রেখেছি আর সবজিটা নামিয়ে রেখেছি, আর মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, সেই জন্যই এখানে বসিয়ে রাখলাম, না হলে পুড়ে যাবে। আমার মনকে সবসময় আমি দুটো শর্তের মধ্যে রেখেছিলাম, দুটো শর্তের মধ্যে একটা শর্ত আমাকে মেনে নিতে হবে, সেটা আমি নিজেকে নিজেই বলতাম।
তো যাই হোক, দুটো শর্ত আমি তোমাদেরকে বলছি, আমি কোনোদিন কাউকে বলিনি, এমনকি মাম্মামের বাপিকেও আমি কোনোদিন জানাই। দুটো শর্তের মধ্যে একটা শর্ত হচ্ছে হয় আমাকে পড়াশোনা করে চাকরি করতে হবে, আর দ্বিতীয়ত সংসারটাকে ভালোবাসতে হবে, আর সংসারের মধ্যেই আমার সন্তান আছে, তো ডক্টর দেখাতে হবে। তো এই চিন্তা ভাবনা করতাম যে এই দুটো শর্তের মধ্যে আমাকে একটা বেছে নিতে হবে। তো আমি ভাবতাম যে সন্তান যদি না থাকে তাহলে কিভাবে সংসার করব। তো এটাই ভাবতাম সমস্ত কিছুই। আর আমাদের শ্বশুরবাড়ির অবস্থা তো খুবই ভালো, তো তোমরা তো দেখে অন্তত একটু ধারণা পেয়েছো। আর যাই হোক, ওই জন্য ভাবতাম কি এত কিছু আছে, যদি সন্তান না থাকে তাহলে কি হবে। তো সেই হিসাবেই ভাবতাম কি যে পড়াশোনাটা বাদ দিই আর খুব ভালোভাবে ডক্টর দেখাই আর এটা নিয়েই থাকি। আর নানান দিকে টেনশন করতে গেলে কি হয় জানো তো, কনসেপ্ট করার প্রবণতা অনেকটা কমে যায়। তো আমি ভেবেছিলাম যে আমি তাহলে সংসার জীবন আর সন্তানটাকেই বেছে নিই, তো সেটাই আমি বেছে নিয়েছিলাম। তো আমি বেশ ভালো আছি জানো তো, এখন সুখেই দিন কাটছে, মাম্মাম রয়েছে যেহেতু। কিন্তু কষ্টের দিনগুলো না যেতে চাইতো না, একটা দিন মনে হতো একটা বছরের সমান, মানে এত কষ্টে দিনগুলো কেটেছিল। তো যাই হোক, এই যে দেখো মামামের জন্য মাংস রান্না করা হয়ে গেছে। আর আমাদের বাড়িতে কি রান্না হয়েছে দুপুরবেলায় সেটা তো দেখিয়েছি। মাংসের ঝোল রান্না হয়েছে, একটু কষানো মাংস আর পালং শাকের তরকারি হয়েছে মৌরলা মাছ দিয়ে। আর আমাদের বাড়িতে যেদিন মাংস হয় সেদিন বেশি কিছু রান্না হয় না, মানে দুটো পদই রান্না করা হয়। আর এই যে মামামের খাবার এখন নিয়ে নিচ্ছি, এখানে ভাত নিয়ে নিয়েছি, সাদা ভাত আর মাংস নিয়ে নিচ্ছি। তো চলো মামামকে ঝটপট করে খাইয়ে দিই, আবার শ্বশুর মশাইকে খেতে দিতে হবে। তো যাই হোক, তোমাদের কিন্তু আমার অনেক মনের কথা বললাম, আরও মনে অনেক কথাই আছে। আজকে বাড়িতে নতুন একটা ফার্নিচার আসবে, তোমাদেরকে দেখাবো। আর মেয়ের জন্যই ফার্নিচারটা কিনেছি, দোতলার জন্যই। আর এই যে দেখো মেয়েকে খাওয়াতে এসেছি, নানান বায়না করে, তো খেতেই চায় না, অনেক কষ্ট করে খাওয়াতে হয়। প্রত্যেক দিনই একঘেয়েমি কথা তোমাদেরকে বলে থাকি যে অনেকটা কষ্ট হয় খাওয়াতে। অনেকটা সময় নিয়ে অনেকটা সময় নিয়ে মেয়েকে খাইয়ে দিয়েছি। তারপর এখন ও ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, ভিজে গেছিল। তারপর এখন ওর বাপির সঙ্গে রয়েছে। দেখো এমনভাবে রয়েছে মনে হচ্ছে আমাকে চেনেই না। ওর বাপি টিভি দেখছে জন্য মাম্মাম এখন একটু বসে বসে ওর বাপির সঙ্গে টিভি দেখছে। তো এদিকে আমি খাওয়া দাওয়া সেরে নিয়েছি, আর কিছু বাসন কোসন হয়েছিল সেগুলো কলপাট থেকে ধুয়ে এনে এই যে রাখলাম। আর এখন আবার যাব ছাদে, তারপর সেখান থেকে এসে মেয়েকে আবার ঘুম পাড়াবো। নানান কাজ থাকে জানো তো, সংসার মানে নানান ধরনের কাজকর্ম থাকে, একটা কাজ নিয়ে থাকা যায় না। আর এই যে দেখো মানে একদম বিকাল হয়ে গেছে বলতে গেলে। তো এখন জামা কাপড়গুলো নিয়ে গিয়েই মেয়েকে ঘুম পাড়িয়ে দেবো। যতক্ষণ না আমি ঘরে যাব ততক্ষণ ওইভাবেই বসে থাকবে, ওর বাপির কাছে ঘুমোবেই না, বাপিকে জড়িয়ে ধরে থাকবে কিন্তু একদমই ঘুমোবে না।
এই যে দেখো মেয়ে আমার ঘুমিয়ে গেছে, আর বাচ্চারা ঘুমিয়ে গেলে কি মিষ্টি লাগে না। আজকে ভাত খাওয়ার সময় মেয়ে আমার কাছে অনেকটাই বকা শুনেছে, আর এখন যখন ঘুমিয়ে গেছে মনে হচ্ছে কেনই বা বকলাম। এই মুখটা দেখে প্রচণ্ড মায়া লাগে। আর মামামের বাপিও পাশে শুয়ে রয়েছে। আমার কপালে এখন আর ঘুম নেই, জানো তো, সারাটা দিন শুধু পরিশ্রম আর পরিশ্রম, আর ঘুমোতে ঘুমোতে রাত সাড়ে বারোটা। তো এই যে এখন আবার সন্ধ্যার সময় চা বানালাম, বরমশাইকে দেব আর শ্বশুরমশাইকে দিয়ে এসেছি। আর বাড়িতে যে নতুন ফার্নিচারটা এসেছে তোমরা তো দেখে বুঝেই গেছো। তো বাড়িতে একটা খাট কিনেছি। তো প্রথমে ভেবেছিলাম যে একটা কাঠের ফার্নিচার কিনবো, কিন্তু সেটা সম্ভব হয়নি জানো তো। সম্ভব হয়নি একটাই কারণে, সামনে আমাদের বড় একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। তো স্বপ্ন পূরণটা হোক, তারপর তোমাদেরকে না হয় জানাবো। আর এদিকে দেখো ফার্নিচারটা এখন ঠিকঠাক করবে। আর এই যে দেখো খাটটা লাগানো হয়ে গেছে, আর এখনো পর্যন্ত নতুন বিছানার চাদর বা বালিশ কোনো কিছুই করা হয়নি, আস্তে আস্তে করব। আর এটা হচ্ছে মাম্মামের রুম, আর মাম্মামের রুমে নতুন ফার্নিচার এলো। আর মাম্মামের এই খাটটা আমি খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো। তো যাই হোক, আমি আবার নিচে আসলাম। নিচে এসেই মেয়ের জামা প্যান্টগুলো খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছি। প্যান্টগুলো আলাদা করে রেখেছি আর জামাগুলো আলাদা করে রেখেছি। আর তোমাদেরকে বলেছিলাম যে কাঠের খাট নেব। আসলে কি হয়েছে জানো তো, সামনে বড় একটা কাজ আসছে, তো সেই কাজটা না হলে খাট নিতে পারছি না। আর খাট কিনতে গেলে এখন অনেকটা টাকা লাগবে। তো সেজন্য ভাবলাম কি যে এক দু বছর মতো এই খাটটা থাক, তারপর আমি নতুন খাট মানে কাঠের খাট নিয়ে নেব। তো যাই হোক, এই যে দেখো মেয়ের রাতের খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এদিকে আলু সেদ্ধ আর ভাত নিয়ে নিয়েছি, আর কাউ মিল্ক নিয়ে নিয়েছি। তো চলো এটাই রাত্রিবেলা খাইয়ে দেবো। আর আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।